Welcome, my dear students. এখন আমি আলোচনা করব রাশিয়ার বলশেভিক বিপ্লবের কারণ। ইতিপূর্বে আমি একটি ভিডিওতে আলোচনা করেছি রুশ বিপ্লবের কারণ। 1917 সালে রাশিয়াতে দুটো বিপ্লব ঘটে। 1917 সালে ফেব্রুয়ারি বা মার্চ মাসে একটা বিপ্লব ঘটে জারতন্ত্রের বিরুদ্ধে, মেনশেভিক পার্টির লিডার বুর্জোয়া শ্রেণীর সমর্থনের ভিত্তিতে, জার দ্বিতীয় নিকোলাসের পতন ঘটে, ক্ষমতাচ্যুত হন। কিন্তু এই বিপ্লবের পর রাশিয়ার মানুষের কাছে যে মৌলিক সমস্যা ছিল, সেই সমস্যা হলো তিনটে। একটি হলো খাদ্যের সমস্যা, দ্বিতীয়টা হলো শান্তির সমস্যা। শান্তি চাইছে রাশিয়ার মানুষ, রাশিয়ার সেনাবাহিনী শান্তি চাইছে, যুদ্ধ বন্ধ করতে চাইছে। আর একটি সমস্যা হলো ভূমিহীন কৃষক, তারা জমি চাইছে। এই রুশ বিপ্লবের মাধ্যমে, ফেব্রুয়ারি বা মার্চ বিপ্লবের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়, সেই সরকার হলো প্রজাতান্ত্রিক সরকার। ইতিপূর্বে বংশগত শাসন ছিল। এই নতুন প্রজাতান্ত্রিক সরকারের প্রধানমন্ত্রী ছিলেন কেরেনস্কি। এটাকে অস্থায়ী সরকারও বলা হয়। এই সরকার ক্ষমতায় আসার পর মেনশেভিক বলশেভিক পার্টির নেতা ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ, যার ছদ্মনাম হলো লেনিন, তাকে মুক্তি দেন। লেনিনকে দ্বিতীয় নিকোলাস সুইজারল্যান্ডে নির্বাসন দণ্ডে দণ্ডিত করেন। কেরেনস্কি সরকার বা প্রজাতান্ত্রিক সরকার লেনিনকে মুক্তি দিলে সুইজারল্যান্ড থেকে দেশে ফিরে আসেন। রাশিয়াতে ফিরে এসে এপ্রিল মাসে তিনি একটি বই লিখেন। এই বইটার নাম হলো এপ্রিল থিসিস। এই এপ্রিল থিসিস গ্রন্থে এপ্রিল থিসিস তত্ত্ব বা মতবাদ লিখেন। এই তত্ত্বে তিনি উল্লেখ করেন যে কেরেনস্কি সরকার বুর্জোয়া শ্রেণীর সরকার, শিল্পপতিদের সরকার, ধনিক শ্রেণীর সরকার। এই সরকার রাশিয়ার জনগণের মৌলিক সমস্যার সমাধান করতে পারবে না। এই সরকার হচ্ছে ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষাকারী সরকার। তাই রাশিয়ার যারা ভূমিহীন কৃষক তারা জমি পাবে না। রাশিয়ার মানুষ খাদ্য চাইছে, খাদ্যের অভাব। রাশিয়ার মানুষ রুটির জন্য লড়াই করেছে, সেই মানুষ কিন্তু রুটি পাবে না, খাদ্য পাবে না, এই সরকার দিতে পারবে না। এবং রাশিয়ার সেনাবাহিনী প্রথম মহাযুদ্ধে অক্ষশক্তির বিরুদ্ধে, জার্মানির নাৎসিবাদী সেনার বিরুদ্ধে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। তারা শান্তি চাইছে, তারা যুদ্ধ থেকে সরে আসতে চাইছে। এই সরকার এই যুদ্ধ বন্ধ করবে না। এই সরকার ফ্রান্স এবং ইংল্যান্ডের প্ররোচনায় যুদ্ধ চালিয়ে যাবে। লেনিন এই তিনটি ক্ষেত্রে, অর্থাৎ খাদ্য বা রুটি, ভূমি পাওয়া ভূমিহীনদের এবং শান্তি প্রতিষ্ঠা, এই তিনটি ক্ষেত্রে বক্তব্য তুলে ধরেছেন তার এপ্রিল থিসিস গ্রন্থে। তিনি তার দলের কর্মীদের উদ্দেশ্যে বলেন যে গ্রাম এবং শহরের কৃষক, গ্রামীণ কৃষক, খেটে খাওয়া মানুষ, ক্ষেতমজুর এবং শহরের শ্রমিক, মেহনতি মানুষ, তাদেরকে সংগঠিত করে সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত গঠন করতে হবে। এই সোভিয়েতগুলি চেষ্টা করবে কেরেনস্কি সরকারকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে। তাই রাশিয়ার মানুষের উদ্দেশ্যে, রাশিয়ার মানুষের মৌলিক সমস্যার সমাধানের উদ্দেশ্যে তিনি বিপ্লবের ডাক দিয়েছেন। আর একটা বিপ্লব, যে বিপ্লব হচ্ছে নভেম্বর বিপ্লব।
এই নভেম্বর বিপ্লবের পশ্চাতে যেসব কারণ ছিল, সেই কারণগুলি হলো, 1 নাম্বার, মার্চ মাসে বিপ্লবের মধ্য দিয়ে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ এই বিপ্লব সংগঠিত করে, বিপ্লবের মূল শক্তি। কিন্তু নেতৃত্বে ছিল বুর্জোয়া শ্রেণী, মেনশেভিক দল, লিডার কেরেনস্কি। তারা কখনোই যেভাবে শাসন চালু করেছে, তাতে যারা ভূমিহীন তাদের সম্পত্তি দেয়নি। প্রজাতান্ত্রিক অস্থায়ী সরকার সম্পত্তির ভিত্তিতে ভোটাধিকার প্রদান করেছে। এই সরকার ডুমাতে যেসব প্রতিনিধি নির্বাচিত করেছে, সম্পত্তির ভিত্তিতে ধনীদের প্রতিনিধি, শিল্পপতিদের প্রতিনিধি ডুমাতে স্থান পেয়েছে। এই ডুমা কখনোই শ্রমিক কৃষকদের স্বার্থে আইন তৈরি করবে না। তাই এই বক্তব্য শুনে সাধারণ মানুষ, কৃষক এবং শ্রমিক, তারা অস্থায়ী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। এটা একটা রাজনৈতিক কারণ। 2 নাম্বার কারণ কি? 2 নাম্বার কারণ হলো, অস্থায়ী যে সরকার, সেই সরকার জনগণের আশা পূরণ করতে পারেনি, জনগণকে খাবার দিতে পারেনি, রুটি দিতে পারেনি, জনগণকে দিতে পারেনি জমি, কৃষকদের জমি দিতে পারেনি, সেনাদের শান্তি দিতে পারেনি। 3 নাম্বার বলশেভিক বিপ্লবের কারণ হলো যে রাশিয়ার সেনাদল তারা যুদ্ধ করছে, যুদ্ধে তারা লড়াই করছে জার্মানির সেনার বিরুদ্ধে, ফ্যাসিবাদ, নাৎসিবাদী শক্তির বিরুদ্ধে, অক্ষ শক্তির বিরুদ্ধে। তারা যুদ্ধ করতে চাইছে না, যুদ্ধ বন্ধ করতে চাইছে, কিন্তু কেরেনস্কি প্রজাতান্ত্রিক সরকার তারা ফ্রান্সের উস্কানিতে, ইংল্যান্ডের উস্কানিতে তারা যুদ্ধ করছে মিত্র শক্তির পক্ষ অবলম্বন করে। এতে জনগণ ক্লান্ত হয়ে পড়েছে, সেনারা ক্লান্ত হয়ে পড়েছে। এতে কেরেনস্কি সরকারের আস্থা হারিয়ে যায়, সেনাদের মধ্যে তাদের জনপ্রিয়তা, এই সরকারের জনপ্রিয়তা কম। 4 নাম্বার হলো, কৃষকরা আশা করেছে, তারা বিপ্লব ঘটিয়েছে, রুশ বিপ্লব 17 সালের ফেব্রুয়ারি মাসে। তারা আশা করেছিল প্রজাতান্ত্রিক সরকার ভূমি সংস্কার করবে, ভূমি সংস্কার করে ভূমিহীন কৃষকদের জমি দেবে, ক্ষেত মজুরদের আর্থিক উন্নতি করবে। কিন্তু কৃষকদের সেই আশায় ছাই দিয়েছে প্রজাতান্ত্রিক সরকার। কৃষকদের আশা পূরণ করতে পারেনি। কৃষকরা জমির মালিকানা তো পায়নি, কৃষকরা ভূমিহীন ছিল, ভূমিহীনই থাকলো। কুলাক প্রথা ছিল, সেই কুলাক প্রথা ভিত্তিতে জমিদাররা জমির মালিক ছিল, সাধারণ কৃষকের হাতে জমি দেয়নি। তাহলে কৃষকদের মধ্যে জমি বন্টন করতে পারেনি। 5 নাম্বার কারণ বলশেভিক বিপ্লবে শ্রমিকরা, কারখানার শ্রমিকরা, তারাও তো আশা করেছিল যে জারতন্ত্রের অবসান হলো, প্রজাতান্ত্রিক সরকার, অস্থায়ী সরকার, এই সরকার তাদের মজুরি বৃদ্ধি করবে। শ্রমিকরা ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছে, জার সরকারের আমলে বঞ্চিত হয়েছে, আবার এই কেরেনস্কি সরকারের আমলেও তারা বঞ্চিত, তারা শোষিত এবং তারা 8 ঘন্টা কাজ করবে বলে যে দাবি করে এসেছিল, সেই 8 ঘন্টা কাজ করার যে সময়, সেটা কেরেনস্কি সরকার নির্ধারণ করে দিতে পারেনি। তাদেরকে আগের মতোই অনেক সময় ধরে কাজ করতে হয়েছে, তারা মজুরি পায়নি। তাহলে শ্রমিকদের আশা যখন পূরণ করতে পারল না এই প্রজাতান্ত্রিক সরকার, তখন শ্রমিকরা এই সরকারের উপর আস্থা হারিয়ে ফেলে। 6 নাম্বার, রাশিয়াতে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করত, তাদের বিভিন্ন ভাষা ছিল। আমরা লক্ষ্য করেছি জার আমলে, দ্বিতীয় নিকোলাসের আমলে বা 300 বছর ধরে, বিশেষ করে দ্বিতীয় নিকোলাসের আমলে তোমার রুশীকরণ নীতি গ্রহণ করেছিল। সেই রুশীকরণ নীতিকে এই কেরেনস্কি সরকার ত্যাগ করেনি। সেখানে বেলারুশের ভাষা আলাদা ছিল, ইউক্রেনের ভাষা আলাদা ছিল এবং এস্তোনিয়ার ভাষা আলাদা ছিল। 20% অন্য ভাষাভাষীর মানুষ ছিল যারা রাশিয়ার ভাষায় কথা বলতো না। সেখানে জাতীয়করণ, সেখানে কিন্তু এই কেরেনস্কি সরকার তোমার তাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষার উন্নতির চেষ্টা করেনি। তাহলে এখানে আমরা দেখছি বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ এই প্রজাতান্ত্রিক সরকারের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। 7 নাম্বার কারণ, অস্থায়ী সরকার জার্মানির বিরুদ্ধে সেনারা যুদ্ধ করছে। সরকারকে বুঝতে হতো সেনারা কি চাইছে। তারা যুদ্ধ চাইছে না। প্রচুর সেনা মারা গিয়েছে, প্রচুর সাধারণ মানুষ মারা গিয়েছে, কৃষি, শিল্প সম্পদ, খনিজ সম্পদ বহু ড্যামেজ হয়েছে, অথচ এই সরকার যুদ্ধ চালিয়ে যাচ্ছে। শ্রমিক কিন্তু সরকারের সেনারা চাইছে যুদ্ধ বন্ধ করুক, কিন্তু যুদ্ধ চালিয়ে যাওয়ার নীতি গ্রহণ করেছে এই প্রজাতান্ত্রিক সরকার। তখনই সেনারা এই প্রজাতান্ত্রিক সরকারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে। তাহলে আমরা দেখলাম 7টা পয়েন্টের ভিত্তিতে আলোচনা করে আমরা দেখলাম যে একটা মানে প্রজাতান্ত্রিক সরকারের বিরুদ্ধে একটা বিপরীত আবহাওয়া, বিপরীত একটা শক্তি দানা বাঁধছে। কৃষকের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, শ্রমিকের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। লেনিন তার বলশেভিক পার্টির কর্মীদের এপ্রিল থিসিসে উল্লেখ করেছেন যে বুর্জোয়া অস্থায়ী সরকারকে এই মুহূর্তে ক্ষমতাচ্যুত করতে হবে। গ্রামে শহরে যে সোভিয়েতগুলো গড়ে তোলা হয়েছে, কমরেডস, এই সোভিয়েতগুলোকে আরও শক্তিশালী করতে হবে, প্রচার করতে হবে কেরেনস্কি সরকারের ব্যর্থতার কথা, কৃষকদের প্রতি তার ব্যর্থতা, শ্রমিকদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে ব্যর্থতা, দেশের সেনাবাহিনীর প্রতি তার শান্তিপ্রিয় দৃষ্টিভঙ্গির অভাব, এই সমস্ত বক্তব্য তুলে ধরতে হবে এবং স্টেট পাওয়ারকে প্রজাতান্ত্রিক সরকারের হাত থেকে কেড়ে নিতে হবে। তাই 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 লেনিন তার বলশেভিক পার্টির কর্মীদের উদ্দেশ্যে কয়েকটা কথা বললেন। এক নম্বর কথা, দেশে যুদ্ধের অবসান ঘটিয়ে শান্তি আনতে হবে তার দলের কর্মীদের। 2 নাম্বার, উৎপাদন বৃদ্ধি করতে হবে। শুধু উৎপাদন বৃদ্ধি করলেই হবে না, উৎপাদিত পণ্য সমবন্টন করতে হবে, ব্যাংকগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে, সমস্ত জায়গায় স্টেট কন্ট্রোল আনতে হবে। উৎপাদন ক্ষেত্রে, বন্টনের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে স্টেটের নিয়ন্ত্রণ আনতে হবে। নিয়ন্ত্রণ এনে জনগণের স্বার্থে ভূমিকা নিতে হবে। নাম্বার 3, জমিদারদের উচ্ছেদ করতে হবে, জমিদারদের জমি বাজেয়াপ্ত করতে হবে, যেটা কেরেনস্কি সরকার করতে পারেনি। আমাদের দেখাতে হবে কর্মীদের আরও বললেন, এই জমিদারদের জমি ছিনিয়ে নিয়ে জমি ভূমিহীন কৃষকদের মধ্যে বন্টন করতে হবে। 4 নম্বর নির্দেশ কি? 4 নম্বর নির্দেশ হলো শিল্পের জাতীয়করণ করতে হবে, ন্যাশনালাইজেশন করতে হবে। শিল্পের জাতীয়করণ কি? রাষ্ট্র শিল্পগুলিকে নিয়ে নেবে, ব্যক্তি মালিকানায় শিল্প থাকবে না। এতদিন কেরেনস্কি সরকার শিল্পপতিদের স্বার্থকে গুরুত্ব দিয়েছে, বুর্জোয়া শ্রেণীকে গুরুত্ব দিয়েছে, ধনিক শ্রেণীকে গুরুত্ব দিয়েছে, লেবার শ্রেণীকে গুরুত্ব দেয়নি। তাই শিল্পের রাষ্ট্রীয়করণ করে রাষ্ট্র মালিকানায় শিল্পকে নিয়ে আসতে হবে। তাদের নিয়ে এসে সেগুলিকে রাষ্ট্র পরিচালনা করবে এবং শ্রমিকদের হাতে ক্ষমতা দিতে হবে। তাই লেনিন আরও বললেন কমরেডসদের উদ্দেশ্যে যে শ্রমিককে, কৃষককে এবং সৈনিকদের একসঙ্গে এক জায়গায় এনে তাদের মধ্যে একতা সৃষ্টি করতে হবে, তাদের ঐক্যবদ্ধ করতে হবে। আর শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, বুদ্ধিজীবী, সরকারি কর্মচারী সবাই হবে সর্বহারা শ্রেণী, সবাই কাজ করবে, উৎপাদন করবে এবং তাদের মধ্যে রাষ্ট্রের উদ্যোগে দ্রব্য বন্টনের ব্যবস্থা হবে, আর্থিক সুযোগ সুবিধাকে বন্টন করতে হবে। তাই লেনিন 1917 সালে 16ই জুন পেট্রোগ্রাডে তার বলশেভিক পার্টির কর্মীদের, তার কর্মীর যে সশস্ত্র বাহিনীকে একটা আহ্বান করলেন এবং সেখানে প্রথম সেখানে মিটিং করলেন। এই মিটিংয়ে তিনি ঘোষণা করলেন যে আমাদের কি ঘোষণা করলেন? আমাদের কৃষকদের হাতে জমি তুলে দিতে হবে, শ্রমিকদের হাতে কারখানা তুলে দিতে হবে, আর যুদ্ধ বন্ধ করতে হবে। এই তিনটি বিষয়কে আমাদের গুরুত্ব দিতে হবে। কেরেনস্কি সরকারকে উচ্ছেদ করতে হবে। ইতিমধ্যে কেরেনস্কি প্রধানমন্ত্রী, তার সঙ্গে কর্নিলভ মিলিটারি হেড, তার দ্বন্দ্ব বাঁধে। কর্নিলভ সামরিক অভ্যুত্থান ঘটান। তখন কেরেনস্কি বলশেভিক পার্টির সাহায্য চায়। লেনিনের নেতৃত্বে এই বলশেভিক পার্টি সাহায্য করে কেরেনস্কিকে এবং কর্নিলভকে ক্ষমতাচ্যুত করে এইবার প্রজাতান্ত্রিক সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, সশস্ত্র লড়াই ঘোষণা করে নভেম্বর মাসে। এই লড়াইয়ে আমরা লক্ষ্য করেছি, যখন সামরিক অভ্যুত্থান ঘটল কর্নিলভের নেতৃত্বে, তখন কেরেনস্কি সরকার আরও জনগণের আস্থা হারায়। সুতরাং বিভিন্ন কারণে এমনিতেই জনগণের প্রতি দায়বদ্ধ ছিল না, আর জনগণও সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। তখনই বলশেভিকদের জনপ্রিয়তা বাড়ে। বলশেভিকরা লড়াই শুরু করে। নভেম্বর মাসে 7ই নভেম্বর ক্ষমতায় আসে লেনিনের বলশেভিক পার্টি। এইভাবে বলশেভিক পার্টি লেনিনের নেতৃত্বে রাশিয়ায় ক্ষমতায় আসে। রাশিয়াকে USSR, Union Soviet Socialist Republic State হিসাবে ঘোষণা করে। আমরা এর পরের ভিডিওতে এই বলশেভিক বিপ্লবের, বলশেভিক সফল হলো, ক্ষমতায় এলো, বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম হলো লেনিনের নেতৃত্বে। যাই হোক, আমরা পরবর্তীকালে পরের ভিডিওতে বলশেভিক বিপ্লবের ফলাফল বা প্রভাব নিয়ে আলোচনা করব। এই বলে আজকের ভিডিওর আলোচনা আমি এখানেই শেষ করছি।